আজ যাব বাড়ি, ওই জন্য একটু সকাল সকাল উঠে পড়লাম। আর এদিকে একটু তাড়াতাড়ি সূর্যি মামা উঠে যায়। এখন বাজে সাড়ে ছটা সাতটা। দেখো সূর্যি মামা কত মানে উঠে গেছে। ওপার থেকে কাকি ডাকছিল, ওই জন্য কাকিদের বাড়ি যাচ্ছি। আর ওদিকে কাকা স্নান করছে, কাকি বাসন মাজছে। দেখে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, কিন্তু এখন বাজে সাড়ে ছটা কি সাতটা। কাকি অনেক সবজি লাগিয়েছে, তা কাকি বলছে যে কটা নিয়ে যা, আবার কবে আসবে ঠিক নেই। কাকি প্রতি বছরই অনেক সবজি লাগায়, এবছরও অনেক লাগিয়েছে। তারপরে আমি চলে গেলাম একটু কুমড়ো ফুল তুলতে।
এটা কি ডান্ডি সময়?
বেশি ফোটেনি, পাঁচটা ছটা ফুটেছিল ফুল। ওটা দূর যাব, জানি না ফুলগুলো ভালো থাকবে কি। দেখাচ্ছে কত সুন্দর, নিয়ে যেতে যেতে কি হয়ে যাবে। প্লাস্টিকের মধ্যে রাখলে কুমড়ো ফুলগুলো হয়তো ভালো থাকবে। আমি শুধু কয়েকটা কুমড়ো ফুল তুলেছিলাম। তারপরে ওদিকে কাকি আবার পরে তিনটে কুশিও দিয়েছিল, ওইগুলোকে নিয়ে এবার বাড়ি যাচ্ছি। আমি বাপের বাড়িতে যখনই আসি তখনই থাকি, প্রায় দশ পনেরো দিন করে থেকেই যাই। আর এবার এসে মাত্র পাঁচ দিন থাকতে পারলাম, ওই জন্য একটু মন খারাপ লাগছিল। আবার ভাবছি না ছেলের পড়াশোনা অনেক ক্ষতি হয়ে যাবে, ওর আঠেরো তারিখে আবার এক্সাম আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে গেলাম। ইচ্ছা হওয়ার আগে জীবনটা সত্যি আলাদা, আর এখন জীবনটা অনেক অনেক আলাদা। ওদিকে রান্নাঘর থেকে আওয়াজ পাচ্ছি, মা মনে হয় রান্না বসিয়ে দিয়েছে। জামাই আছে না, ওই জন্য একটু মা সকাল সকালই রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এদিকে একটা লেবু গাছে লেবু আছে, একটা তো পেরে নিয়েছি, আর একটা পারতে পারছিলাম না, ওই জন্য বনুকে কোলে নিলাম, বনু পেরে দিল। দুটো লেবুই ছিল আমার জন্য, একটা তো আগে পেরে নিয়েছি আর একটাই পারলাম। সকালের খাবার আর দেখাতে পারিনি, এটা হচ্ছে দুপুরের খাবার, এটা খেয়ে আর কি বেরোবো আমরা। আমি মা দিয়েছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে, মাঝে তিনটে তরকারি ছিল আর দেখাতে পারিনি। আর লাস্টে খেলাম চিকেন, মানে দেশি চিকেনের ঝোল। রাতের তরকারি অনেক অনেক মিস করব। তারপরের দিকে খাওয়া দাওয়া করে আর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওদের ওদিকে মায়ের হাতে আছে দুটো ব্যাগ। আমাদের বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, এখন বাজে প্রায় তিনটে। তারপরে যেতে যেতে দেখি মা দাঁড়িয়ে আছে, মানে আমার ঠাকুমা বলছে আবার কবে আসবি? আমি বলছি খুব তাড়াতাড়ি আসবো আবার। তারপরে সামনে গিয়ে একটু কাকার সঙ্গে দেখা করলাম। কাকি তো আমাদের সাথেই যাবে, দেখতে পাচ্ছ একটা ব্যাগ তুলে নিয়েছে, একটা ব্যাগ মায়ের কাঁধে, একটা ব্যাগ কাকির কাছে। আমি তিন ভাইয়ের মধ্যে একটা মেয়ে, মানে বুঝতে পারছো, ওই জন্য সবাই আমাকে খুব খুব ভালোবাসে, আর আমিও সবাইকে খুব ভালোবাসি। একটু মন খারাপ লাগছিল যে আর কদিন যদি থেকে যেতে পারতাম। ওদিকে ঠাকুমা বলছে আবার কবে আসবি, তুই তো অনেক দিন পর পর আসিস। আমি আরও ঠাকুমাকে বলছিলাম আমি দেরি করে আসি তো কি হয়েছে, তুমি যাবে পুজোর সময় গিয়ে ঘুরে আসবে, কলকাতায় পুজো দেখাবো। তারপরে আর কি ম্যাডামও যাচ্ছে আমাকে ছাড়তে, তো ওর হেয়ার স্টাইলটা ঠিক লাগছিল না, ওই জন্য বলছে দাঁড়া একটু ঠিক করে নি, পরে ভিডিও করিস। আমি ওই জন্য আরও হাসছিলাম।
কিন্তু আমার বৌদির দিদির ছেলে এটা, ওর এখনও কিছু হয়নি, হবে খুব তাড়াতাড়ি হবে। বলছি যে তুই কাঁদবি না, আমি তো চলে যাচ্ছি। তা আমি একটু অ্যাক্টিং করে নিলাম, তুই তো কাঁদবি না, আমি একটু কেঁদে নিলাম। তারপরে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি বাড়ি। গ্রামের দিকে দেখো কোনো ট্রাফিক জ্যাম নেই, কোনো গাড়ির ভিড় ভাট্টা কোনো কিছুই নেই। দেখো কত সুন্দর। ছেলে আর ওর বাবা পেছনেই বসেছে। আবার একটু সামনের সিটে বসতে ভালোবাসি। ছেলেকে বললাম আমার কাছে আসতেও আসলো না, বলছে না বাবার কাছেই থাকবো, ওই জন্য ওর বাবার কাছেই থেকে গেল। আমি একা সামনেতেই বসে পড়লাম। ওর বাবা থাকলে আর কাউকেই লাগে না। তারপর দুটো ব্রিজ দেখালাম, প্রথমে ছিল বাসন্তী ব্রিজ, তারপরে ছিল ক্যানিং ব্রিজ। এবার চলে আসলাম আমরা ক্যানিংয়ে। তো সামনে থেকে টিকিটটা কেটে নেব। টিকিট কাউন্টারে অনেকটাই লাইন পড়ে, ওই জন্য সামনে থেকে টিকিটটা কেটে নিলাম। চলে এসেছি ক্যানিং স্টেশনে। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পরে দেখছি ট্রেনটা চলে আসলো। ক্যানিং স্টেশনই হলো লাস্ট স্টেশন, তো এখানে সবাই নেমে যাবে আর আমরা ভালো মতো সিট পেয়ে যাব। ট্রেনে উঠেই আমরা সিট পেয়ে গেছিলাম। ট্রেনে উঠে বাবুর খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু খাবার খাচ্ছিল। তারপরে গড়িয়া স্টেশনে নেমে ওখান থেকে বাসে উঠে পড়লাম। বাস থেকে নেমেই বাড়ি যাচ্ছি এবার। এখন বাজে প্রায় সাতটা, তো আমরা সাতটার সময় এসে পৌঁছেছিলাম। আজকে এতটাই গরম পড়েছে না, খুবই কষ্ট হচ্ছিল। বাড়িতে এসে আবার একটু স্নান করে নিলাম। ছেলেকে করাইনি, ঠান্ডা লেগে যাবে, আমি একটু করে নিলাম। আমার মা এত জিনিস দিয়েছে দেখো, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না আর, মানে অনেকটাই দিয়েছিল। নিচে ছিল কাঁকড়া চিংড়িটা ছিল, ওটা দেখায়নি। আর পেঁয়াজ রসুন এগুলো সবই দিয়েছে। এগুলো চাষের, ওই জন্য মা দেয় যখনই যাই। আর এগুলো হচ্ছে টক লেবু, এগুলো দিয়ে আচার বানাবো। আর আজকে আমার এই মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।